হাই, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমরা আজকে কোথায় এসেছি। এই যে আমাদের গরুগুলো আমরা নিয়ে এসেছি, গরুগুলো দেখতে এসেছি। এখন গরুগুলো যে খামারে আমরা কিনেছি সে খামার থেকে এখন নিয়ে এসেছি। খামার থেকে নিয়ে আসার পর আমরা এখন দেখতে এসেছি, কারণ কালকে তো আর দেখা হবে না, সেই জন্য দেখতে এসেছি। এই যে দেখেন, মাশাআল্লাহ, এই যে দেখেন ওনারাও ফটো তুলছে, ওমানি ওমানিরা ফটো তুলছে। এই যে এটা আমাদের গরু, মাশাআল্লাহ। আমরা আপনাদেরকে এর আগেও দেখাইছি, দেখেন, দেখছেন। আজকে তো চাঁদ রাত আমাদের এখানে, আমরা আজকে চাঁদ রাতে দেখতে এসেছি। দেখা শেষ হইলে আমরা অনেক জায়গাতে যাব, ঘুরবো, আমাদের সাথে থাকবেন। এরপরে আমরা ইয়ে করব, আপনার এই যে ইয়া চাঁদ রাতের যে রান্না রান্না করব, রান্না করে খাবো। দেখেন এই যে এটা সালালা এরিয়া, আমরা যেখানে থাকি সেখানে সালালা এরিয়া, সালালা চারিদিকে এটা এটা আমাদের আওলা দেখছেন, এটা মিস্টার নাহিয়ান নাবিল। এই যে আমাদের বাসা এখানে, এটা এই বিল্ডিংটা আমাদের বাসা। এটা সালালা এরিয়া, এগুলা বলো দিয়া, এগুলার ভিতরে যত নোংরা গাদা আছে সবকিছু ফেলানো হয়। এই যে দেখেন নাবিলা গরু দেখতেছে। এই যে চাঁদ রাতের ভিডিও, চাঁদ রাতের স্পেশাল, মাশাআল্লাহ। নাবিল কাছে যাও। আরে না, কে কইছে? দেখছেন গরু বলে লাথি মারবে, সেই জন্য নাবিল যাচ্ছে না। খুব সুন্দর এরিয়া, সবাই দেখতে এসেছে আজকে, সারা রাত দেখবে। এদেরকে খাবার দিবে, পানি দিবে। খাবার তো যেটুকু দিচ্ছে এটুকু তো শেষ।
আমরা দেখা শেষ হইলে এরপরে ঘুরবো, ঘোরার পর আমরা খানা বানাবো। এই চাঁদ রাতে যে স্পেশাল খাবার গার্লিক নান রুটি খাবে, গার্লিক নান রুটি দিয়ে উটের মাংস দিয়ে খাবে, আমার হাজব্যান্ডের প্রিয় খাবার, সেটা করবো আজকে চাঁদ রাতে। এই তো দেখেন আমরা দেখছি। যদি লাথি মারে আমাকে, আমি এখানে মরে যাব। দেখেন, দেখছেন, এটা বললে লাথি মারবে, লাথি মারলে আমি কিন্তু মরে যাবো, আমি আর বাঁচবো না। মাশাআল্লাহ, গাবুর দেখছেন কেমন লাগতেছে। যদি লাথি মারে তাহলে আমি শেষ। এটা আমাকে লাথি মারলে আমি শেষ একেবারে। এই যে গাবুর, হেলের থেকে একটা গাবুর, দেখো একটা পাহাড়। হ্যাঁ, একটা ফটো নে। এবার একবার ফটো পাইয়া করিয়ে লেছে, এবার একবার পাইয়া হয়ে গেছে। দেন ভিডিও কর, দেখিয়ে তোমার ডর লাগে, দেখিয়ে ডর লাগে। আচ্ছা কি মনে হয় দোনোটার ভিতরে এটা বড় না এই দোনোটা বড়? ওটা বড়,
এটাই বড়।
এইটা বড়, আমারটা, আমার আমাদেরটা
এটা বড় কেন? আর মনে হয় পুরো সালালা, আমরা সালালার ভিতরে সবচেয়ে বড় গরু হয়েছে এটা, অনেক বেশি বড়, বিশাল বড়, অনেক মানুষ দেখতেছে। আমি এলে তুলে ফেলি। আল্লাহ, বুঝছেন এটাকে আলহামদুলিল্লাহ সকালে কয়টা বাজে জামাত এই দেশে?
ছয়টা পঞ্চান্ন।
ছয়টা পঞ্চান্ন মিনিটে জামাত। এরপরে এটাকে জমা করা হবে, জমা করা হওয়ার বাগ বাটোয়ারা করবো, আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকবেন, দেখবেন। এই এবার গো ভয় লাগতেছে আমার, দেখেন মাশাআল্লাহ দেখতে যাবো সেটা আমরা তো আর দেখবো না, সেজন্য এখন দেখতে এসেছি। কারণ আমরা সকালবেলা এই যে জবাই করব, জবাই করার পর আমরা বাগ বাটোয়ারা করার পর মাংসগুলো দেখবো, কিন্তু গরু আর দেখবো না। গরু এবারে কারণ এই আমাদের শেষ দেখা, আমরা দেখবো না, পুরুষরা দেখবে। নাবিল আসো, কি ধরলে লাহিয়াকে ধরবে, আমাকে ধরবে না, বুঝছো? খাও নাও খাও। মাশাআল্লাহ, আসলে সেইটা বিশাল বড়।
একদম ট্রাকের মতো অনেক বড়।
হ্যাঁ, আমরা এখন ঘুরবো, ঘোরার এই যে দেখেন সালালা এরিয়াটা খুব সুন্দর।
ওই যে এদিকে আমার বাবার দোকান, হয়তো ওখান থেকে দেখছে আমাকে, ওখানে যায় নাই। বসে বসে আজকে তো চাঁদ রাত ওদের অনেক বেচা বিক্রি বিক্রি করতেছে আমার ভাই, আমার বাবা সবাই। এই যে বিল্ডিংটাতে আমরা থাকি। আমরা এখন এদিক ওদিক ঘুরবো, এদিক ওদিক ঘোরার পর চাঁদ রাতের যে খাবারটা ওটা বানাবো, চাঁদ রাতের স্পেশাল খাবার। আমাদের সাথে থাকবেন সবাই, দেখবেন, আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কি দেখাবো, গরুটার জন্য মন জ্বলছে, কারণ সকালে জবা করে ফেলবে, এটাই তো নিয়ম আমাদের। আবার এক বছর অপেক্ষা করতে হবে, যদি বেঁচে থাকি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে থাকবেন। মাশাআল্লাহ, গরুটা বিশাল বড়, এদেশে সবচেয়ে বড় গরু হয়েছে এটা। এই যে এই দুটার থেকে ওইটা বেশি বড়। আমরা এখন চলে যাচ্ছি। এই যে দেখেন আরব সাগর, আরব সাগর একদম আরব সাগর আরবের মতোই মাশাআল্লাহ। দেখেন আমরা একদম মনটা যদি খারাপ হয়ে যায়, বাংলাদেশের কথা, নিজের স্বজনদের কথা মনে পড়ে, তখন আমরা এই আরব সাগরে আসি। আরব সাগরে দেখছেন আরব সাগরের ঢেউগুলা আমি একটু কাছে থেকে দেখাই। নদীর ঢেউ রে, নদীর ঢেউ দেখছেন চকচক করতেছে। আমরা এখানে আসি যখনই মনে পড়ে তোমাকে, তখনই এখানে আসি, বুঝেছেন? আপনাদের কথা যখন মনে পড়ে, দেশের কথা, তখন এখানে আসি। দীর্ঘ আঠারো বছর আমরা প্রবাসে। এই যে এই আরব সাগরে ঘোরাফেরা, আরব সাগরে মানে কি বলবো, মজাই আলাদা, অন্যরকম একটা প্রশান্তি, অন্যরকম প্রশান্তির জায়গা এটা, খুব সুন্দর। যত দূর যাবেন তত দূরে এটা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। দেখেন ঈদের সকালের শুরুতে আমরা কি করব, আমি একটা পাত্র নিয়েছি বাটি, সেখানে আমি একটু অল্প একটু দেখেন অল্প একটু ইস্ট দিয়ে দিয়েছি। ইস্টের ভিতরে এই যে দুধ দিয়ে দিব। দেখেন দুধ দিয়ে আমি ইস্ট ইস্টগুলোকে এভাবে একটু গলিয়ে নিব। দেখেন এই যে আমি ইস্টটা নিয়ে ছেড়ে নিয়েছি, এখন এটা এক সাইডে রেখে দিই। এখন এখানে কী করবো দেখেন, একটা বাটি নিয়েছি আমি, এখানে বাটির ভিতরে একটা সেদ্ধ আলু নিয়েছি, বড় সাইজের একটা সেদ্ধ আলু। এই যে এই মেশিনটা আমি এখন খুলবো। এখানে আমি দেখেন এই মেশিনটা আমি খুলে নিয়েছি। এই যে মেশিনটা দিয়ে এভাবে এভাবে করে আলুটাকে আমি এভাবে এভাবে চেপে চেপে দেখেন আলুটাকে ইয়ে করে নিব, ম্যাশ করে নিব ভালো করে।
এভাবে মেশিন দিয়ে করলে অল্প কিছুক্ষণের ভিতরে এটা আঠালো হয়ে যাবে। এভাবে এভাবে করে নেব পুরো আলুকে। দেখেন আলুটা হয়ে গেছে। এখন আমি এটাকে যে দুধ দুধ করে রেখেছি সেই দুধের ভিতরে দিয়ে দিব। দেখেন আমি এখানে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। তারপর আমি এখানে এই যে ময়দা দিয়ে দিব, একটু একটু করে ময়দা দিয়ে এখানে গোলাটা করে নিব। আমি পটেটো দিয়ে নান রুটি বানিয়ে নিব, সাথে গরুর মাংস। গরু তো আপনার জবাই করতে অনেক টাইম লাগবে, অনেক ইয়ে লাগবে। আমরা আমি এখন করে নিচ্ছি। এরপরে সবাই নামাজ পড়ে আসবে, এরপরে খাবো আমরা সবাই মিলে। খাওয়ার পর গরু কোরবানি করবে, তারপরে অনেক দেরি হবে, বাকিটা পরে হবে। আমি এখানে একটা ডো করে নিই। দেখেন এই যে আমার ডোটা হয়ে গেছে। এই যে আমি এখন আমি এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে চল্লিশ মিনিট রাখবো। চল্লিশ মিনিট পর আমরা ফিরে আসবো। দেখেন এই যে আমার আটাগুলা একদম ফুলে একদম টইটম্বুর হয়ে গেছে। দেখছেন শক্ত আটা কিরকম হয়ে গেছে। আমি এখন এগুলাকে তুলে নিয়ে ভালো করে ডো করে ইয়ে করে নিব, ছোটো ছোটো রুটির ডো করে নিব। দেখেন এই যে আমার টোটালি আটায় আটটা ডো হয়েছে। আমি আটটা রুটি করতে পারবো। তো আর ইয়েগুলো করে নিছি। আমি এখন এই যে একটা এভাবে এভাবে করে রুটি করে নিচ্ছি। দেখেন আমি রুটি করে নিয়েছি। এখানে আমি এই যে গ্রেড মেশিনে রসুনকে কুচি করে নিয়েছি, গার্লিক রস গার্লিক আমি এখানে এভাবে এভাবে করে গার্লিক দিয়ে দিব। দেখেন কতটা মজা, কতটা গ্রান। দেখবেন এইভাবে একবার খেয়ে দেখবেন গার্লিক নান রুটি কতটা মজা হয়। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, একটু একটু পুদিনা পাতা এভাবে দিয়ে তারপরে সেট করে নিব। আমি এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি। ফ্যানের ভিতরে আলতোভাবে আমি এই রুটিটা নান রুটিটা দিয়ে দিছি। দেখেন এভাবে এভাবে উল্টে পাল্টে নান রুটিটা আমি করে নিব। এটা ডিফারেন্ট, আপনারা এভাবে করে খেয়ে দেখবেন। দেখেন মাশাআল্লাহ, এই যে কতটা দারুণ লাগতেছে, ফুলে একদম টইটুম্বুর হয়ে যাচ্ছে। দেখেন এই যে আমার রুটিটা মাশাআল্লাহ ফুল লেভেলে হয়ে গেছে। আমি এইভাবে আর একটা উল্টে দিব আরেকবার। এভাবে করে আমি সবগুলা রুটি, আটটা রুটি বানাইছি, সবগুলাকে উঠিয়ে নিব। এরপরে আমরা সবাই মিলে একসাথে খাবো। দেখবেন আপনারা আমাদের সাথে থাকুন। দেখেন এই যে এইভাবে করে বানিয়ে নিব।
দেখেন ওরা হাসাহাসি করতেছে, সবাই খাবে। খাওয়া শেষ হইলে ওরা সবাই নামাজ পড়ে এসেছে, ঈদের নামাজ। আমরা আমি ভোরে ভোরে সকাল সকাল উঠেছি, ওঠার পর দেখছেন কত পরিশ্রম করে এগুলো রান্না করে আনছি, কারণ গরু জবাই হবে, অনেক দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে অনেক, তখন খেতে খেতে প্রায় দুপুর হয়ে যাবে। আমরা তো সারা রাত জাগন ছিলাম, সজাগ ছিলাম, ঘুমাই নাই। এখন ওরা খাবে। আমি গরুর মাংস রান্না করছি, তারপরে গার্লিক দিয়ে নান রুটি বানাইছি, গার্লিক নান রুটি পুদিনা পাতার সাথে আছে। তারপরে এখন খাওয়া শেষ করে এরা বেরিয়ে যাবে সবাই, এরা গরু জব করবে, ভাগ করবে, সব কিছু করার পর আসবে, এরপরে রেখে আবার ঘুমাবে, আর খাবে না। এরপর বিকালবেলা, তারপরে বিকালবেলা খাবে। বিকালবেলা আপনার একটু ঘুমায় উঠে, ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে ঘুরবো, কি করব না করব। দিনের আপডেট ইনশাল্লাহ ঈদের দিনের আপডেট আপনারা পাবেন। আমরা বিদেশে কিভাবে থাকি, কিভাবে ঈদ করি, কিভাবে ঈদ উদযাপন করি, কোথায় কোথায় যাই, কি করি না করি, সব আপনারা দেখবেন। আমরা এখন খাওয়া খাওয়াগুলা সবাইকে বন্টন করে দিব। দেখেন ওনাদেরকে বন্টন করে দেওয়া হয়ে গেছে, ওনারা খাওয়া স্টার্ট করছে। খান আপনারা সবাই খান, আপনারা এভাবে খাবেন, ঈদের দিন উদযাপন করবেন। আমরা সারাদিন কি করি না করি ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা তো আমাদের ভিডিও দেখেন না, আমাদের ভিডিও দেখবেন, ডিফারেন্ট কিছু পাবেন আমাদের ভিডিওতে। আমরা বাইরে এখানে সেখানে আরব কান্ট্রির, আরব দেশের, মিডিল ইস্টের সবখানে ঘুরে আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে আমরাও দেখব, আমাদের সাথে থাকবেন। দেখেন দারুণ মজা মজা করে খাচ্ছে। কোরবানির গরু খেতে খেতে প্রায় গরু মাংস খেতে খেতে অনেক লেট হবে, জানান তো, সব দেশে একটু দেরি করে হয়। আপনারা এভাবে সবাই মিলে খাবেন, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। সবাই মিলে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। পরিবারের সবাইকে নিয়ে ঈদ উদযাপন করবেন। সবাইকে আবারও সবার পক্ষ থেকে ঈদ মোবারক। আপনারা আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনারা এভাবে বানিয়ে খাবেন, দারুণ মজা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আমাদের ভিডিওটা পুরা দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ঈদ মোবারক বলো।
Eid Mubarak.